Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লাউ দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দেখো অল্প মুগ ডাল ভেজে নেব। আমি তো একদম নিরামিষ দেখাবো তো লাউটা, সেই জন্য আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। দেখো দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি এটা একটা কিছুর মধ্যে বাসনে ঢেলে রেখে দিচ্ছি। রেখে আমি আবার কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। দেখো, দিয়ে এইবার আমি কি করব, এই দেখো বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো সব তুলে নেব। হ্যাঁ, দিয়ে এইবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তেজপাতা দিলাম, আরেকটা বড়ি আছে, দেখো তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়নটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু আলু, একসঙ্গে আমি দিয়ে দিলাম।
একসঙ্গেই আমি ভেজে নেব, ভেজে বসিয়ে দেব। দেখো আলুটা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। তার মধ্যে দিচ্ছি দেখো, প্রথমে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো। ওটা ধনের গুঁড়োটা না দিলেও কোনো ব্যাপার না, আমি একটু দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো মিক্স করার জন্য জলটা দিলাম আমি। তারপরে দিচ্ছি হলুদ। দেখো দিয়ে এবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ডালগুলো দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে ডালটাও একটু এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। খুব সাবেকি রান্না এই রান্নাটা। দেখো মোটামুটি এটার সঙ্গে কষানো হয়ে গেছে ডালটার সঙ্গে। এখন আমি দিয়ে দেবো লাউগুলো। দেখো লাউগুলো সব এইরকম কেটে রেখেছি। এবার আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো এখন দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতন দিয়ে দিলাম, আর বেশি দিলাম না কারণ কমে যাবে। এবার আমি এটা একটু টাইমের জন্য ঢেকে দিলাম, লাউর থেকে জল ছাড়বে, তারপরে সুন্দর হবে কষানোটা। আমি ঢেকে দিলাম, ঠিক আছে। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি, একটু একটু বের হচ্ছে জল, জল তো বের হবেই লাউ। দেখো অনেকটাই বেরিয়ে গেছে জল। এইভাবে লাউ রান্না করলে না খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এবার মাছের মাথাটা দিয়ে করা, চিংড়ি মাছ দিয়ে, সেটা তো আলাদা। আর নিরামিষ যদি তুমি লাউ রান্না করো এইভাবে করলে খুব ভালো লাগে খেতে। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো অনেকটাই জল বেরিয়ে এসছে। দেখো আবার ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো আমার প্রায় হয়ে এসছে লাউ। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, বড়িগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা তো না দিলে ভালো লাগবে না খেতে, তাই না বলো? চিনি দিয়ে দিলাম। বড়িটা দিয়ে আবার একটু ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো জল জল আছে, জলটা পুরো একদম জলটা চলে যাবে, শুকিয়ে যাবে, তারপরে আমি নামিয়ে দেবো। কারণ লাউতে না তুমি যতই করো না কেন শুকালেও কি জল থাকে, সেজন্য ভাবছি আমি ভালো মতন একদম শুকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করলাম একদম কমন রেসিপি। এবার তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। জানো বন্ধুরা, একদম কমন রেসিপি একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আর একটু শুকিয়ে নাও।
দেখো বন্ধুরা, এবার আমার লাউয়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। দেখো, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার লাউয়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।